আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ডক্টর ইউনূস সরকার, বৈষম্য বিরোধী এবং জামায়াত ইসলামী ও বিএনপি মিলে আওয়ামী লীগের উপর স্টিম রোলার চালায় পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর। আমি ওইটাকে গণ অভ্যুত্থান বলি না, আমি ওইটাকে ষড়যন্ত্র বলি। পাঁচই আগস্টের ষড়যন্ত্র পরেই বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের উপর এবং নেতাদের উপর কি পরিমাণ নির্যাতন হয়েছে সারা বিশ্ব এবং সারা বাংলাদেশের মানুষ দেখেছে। তাদের ঘরবাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, আগুন দিয়ে পুড়ে তাদের ঘরবাড়ি নিঃশেষ করে দেওয়া হয়েছে। ছেলেকে না পেয়ে বাবাকে মেরেছে, বাবাকে না পেয়ে ছেলেকে মেরেছে। এটাই এই সাত আট মাসের প্রেক্ষাপট ছিল বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী এবং নেতাদের উপর। তারপরও কি বাংলাদেশ আওয়ামী লীগ দমে গিয়েছে? বাংলাদেশ আওয়ামী লীগকে চুপ করে বসিয়ে রাখতে পেরেছে? পারেনি। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটা কর্মীর মনোবল চাঙ্গা ছিল, এখনো চাঙ্গা আছে। বাংলাদেশ ছাত্রলীগকে পদক্ষেপ হিসেবে যাতে কোনো ধরনের কর্মকাণ্ড চালাতে না পারে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে। এরপরে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কত চেষ্টা করা হয়েছে, তারপরও নিষিদ্ধ করতে পারে নাই বৈশ্বিক চাপে এবং বিএনপি ওই ব্যাপারে সায় দেয়নি। এটার মধ্যে বিএনপি স্বার্থ আছে, কারণ বিএনপি যদি ওই ব্যাপারটাতে সায় দিত বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, তাহলে বিএনপি জানে ওদেরকেও কোণঠাসা করে ওদের কয়েকদিন নিষিদ্ধ করবে, আওয়ামী লীগ কথা বলবে না। সেই কারণে বিএনপির স্বার্থের কারণে হলো বিএনপি সায় দেয়নি। এখন বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য নিবন্ধন বাতিল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে নির্বাচন না করতে পারে। এত কিছু করার পরও বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী এবং নেতাদের মনোবল দুর্বল করতে পারেনি। আমাদের যে প্রধান নেত্রী আছে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি সভাপতি শেখ হাসিনা, ওনার মনোবল এখনো চাঙ্গা, উনি এখনো রাজনীতিতে অ্যাক্টিভ। সারা বিশ্বের এবং বাংলাদেশের যতগুলো জায়গায় আওয়ামী লীগের শাখা আছে সবগুলোতে তিনি নেতৃত্ব দিচ্ছেন, সকলের সাথে কথোপকথন করতেছেন। ওনার বয়স এখন উনাশি বছর, কিন্তু তবুও উনি এখনো দমে যাননি। যেখানে উনাশি বছরের একজন বয়স্ক নেত্রী তিনি দমে যাননি, তার মনোবল এখনো চাঙ্গা, তার কর্মীরা কি করে দমে যায়? ওনার এখন হারানোর কিছু নাই। উনি উনিশশো পঁচাত্তর সালে ওনার সকল পরিবারকে হারিয়ে ফেলেছে। তারপরে ওনাকে অনেকবার মেরে ফেলার চেষ্টা করা হয়েছে বিএনপি সরকারের আমলে এবং এরশাদ সরকারের আমলেও। আল্লাহ ওনাকে বেঁচে বাঁচিয়ে রেখেছেন। উনি জানে ওনার এখন এক্সট্রা লাইফ, উনি এখন দেশের জন্য, জনগণের জন্য, দলের জন্য আমৃত্যু করে যাবেন। ওনাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। ওনাকে আড়াইশোর উপর হত্যা মামলা দেওয়া হয়েছে, মানবতা বিরোধী অপরাধের কথা বলা হচ্ছে, তবুও কি উনি চুপ হয়ে বসে আছেন? সত্য প্রকাশ করতেছে। উনি তো বলেই গিয়েছেন আমার উপর ষড়যন্ত্র অনেক আগে থেকে চলতেছে, আমি আমেরিকার সাথে আপোষ করিনি। আপোষ না করে ওনার পতন হয়েছে, ওনাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তবুও এখন আপোষ করেনি, সত্য বলে যাচ্ছে, জনগণের পক্ষে কথা বলতেছে। এই জনগণই ওনাকে আবার দেশে ফিরিয়ে আনবে। আপনারা দেশে ফিরিয়ে আনা লাগবে না, জনগণ বুঝতে পেরেছে উনি না থাকার কারণে বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশের কি পরিস্থিতি। ওনারা ঘর থেকে বাইরে হতে পারতেছে না কোনো মহিলা, সকালে বলেন রাতে বলেন, সকল জায়গায় ধর্ষণ, খুন, রাহাজানি, সাংবাদিকরা ছিনতাইয়ের শিকার হচ্ছে। আজকেই দেখলাম যে সাংবাদিকরা স্বরাষ্ট্র উপদেষ্টার নিউজ কাভারেজ করার জন্য যাচ্ছে, যাওয়ার আগে ওনার সকল কিছু চিন্তায় হয়ে গিয়েছে। সাংবাদিকরা নিরাপদ না, প্রশাসনের লাইনের লোকেরা তো নিরাপদ না, সিভিলে বাইরে হওয়ার পরে তার ফ্যামিলি নিরাপদ না। ঘটনা শেষ হওয়ার পরে আপনার প্রশাসন আসে, আর্মি আসে। এখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া আর্মির হাতে, তো আর্মি ডিপ্লয় করার পরও তারপরে যদি দেশের এই পরিস্থিতি হয়, একজন মহিলা শেখ হাসিনা ষোলো বছর কিভাবে দেশ চালিয়েছেন সাধারণ জন বুঝতে পারতেছে। আপনার চিন্তা করে দেখেন, তখন তো আর আর্মি ছিল না। এই পরিমাণ ধর্ষণ হয়েছে, এই পরিমাণ খুন হয়েছে, এই পরিমাণ লুটতরাজ হয়েছে, এই পরিমাণ জানের নিরাপত্তাহীনতা আপনারা ভুগেছেন কখনো? রাতে তিনটা, দুইটা, চারটা বাজে আপনারা রাস্তায় ঘুরতে পেরেছেন, এই পরিস্থিতি দেখেন নাই। কিন্তু এই পরিস্থিতি দেখে যখন বুঝতে পেরেছে আগেই ভালো ছিলাম, আমাদের শেখ হাসিনাকে প্রয়োজন। জনগণ নিজের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণ তাদের নিজেরা সেভের স্বার্থে, তাদের ফ্যামিলি যাতে সেফ থাকে, প্রোটেক্ট থাকে, পড়ালেখা করতে পারে, সন্তানরা স্কুল কলেজে যেতে পারে, সেই কারণে হলো জনগণ আবার রাজপথে নামবে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে, কেউ দাবাতে পারবে না। আর এই শেখ হাসিনাই আবার দেশের হাল ধরবে যতদিন বেঁচে থাকবে। এটাই বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট হতে যাচ্ছে সামনে। তা না হলে আমাদের দেশ আফগানিস্তান অলরেডি হওয়ার পথে, আর কিছুদিনের মধ্যে আফগানিস্তান হয়ে যাবে। তাই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে, শেখ হাসিনাকে আমাদের প্রয়োজন রয়েছে এই দেশের জন্য। ধন্যবাদ সকলকে।